আপনারা যদি ভেবে থাকেন বা আপনারা কোশ্চেন কোশ্চেন করেছেন আমাকে যে প্রিন্স মামুন আমাকে আগেও অ্যাটাক করেছে, এটা সম্পূর্ণ ভুল, আমি মিথ্যে বলবো না। সে আমাকে এর আগে কখনো অ্যাটাক করে নাই, বাট সে আমাকে বিভিন্নভাবে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যেমন মেসেঞ্জারে বা ডিজিটাল প্ল্যাটফর্মের কিছু হোয়াটসঅ্যাপ, এগুলোতে সে আমাকে বিভিন্ন থ্রেটমূলক মেসেজ দিয়েছে। এই থ্রেটমূলক মেসেজগুলো আমার কাছে আছে, আপনারা চাইলে আমি পরবর্তীতে সেগুলো শো করব। বাট এই first time, this is the first time সে আমাকে কোর্ট চলাকালীন কোর্টের বারান্দায় অ্যাটাক করেছে। আমার কাছে কষ্ট এটাই লেগেছে ভাইয়া যে কোর্ট চলাকালীন বাংলাদেশ কি এই পর্যায়ে চলে গেল যেখানে কোর্ট চলাকালীন সময় একটা সাধারণ মানুষের ওপর এভাবে ছুরি দিয়ে আঘাত করা হবে, যেখানে তার ব্লিডিং হচ্ছে সে অবস্থায় তাকে ধাওয়া করে নিয়ে জজের সামনে নিয়ে যেয়ে গলা চেপে ধরার পরেও জজ তাকে ছেড়ে দিল বা সে এখন পর্যন্ত অ্যারেস্ট হইল না। এটাই আমার আক্ষেপ, এটাই আমার আপসেট লাগার কারণ, বা এই ব্যাপারে আমি ভীষণ হতাশ যে আইন কি আমাদের দেশের এতটাই অকেজো হয়ে পড়েছে যে এভাবে একজন মানুষের উপর হামলা করার পরেও সে প্রকাশ্যে দিবালোকে তার গ্যাংস্টার, তার যে কিশোর গ্যাং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডেকেছিল, সেই কারণে আমি আদালতে এসেছিলাম, কারণ আমাকে মারার পরে বিজ্ঞ জজের অনুমতি এবং বিজ্ঞ পিপির অনুমতিতে আমি ঢাকা মেডিকেলের ট্রিটমেন্ট অবস্থায় ছিলাম। ওই আমার সেলাই হওয়ার পর তারা আমাকে দেখতে চেয়েছিল আমার শারীরিক কন্ডিশন কি, এই কারণে আমি জজের সামনে এসেছিলাম। যখন আমি জজের সামনে এসেছি তখন জজ তাকে জিজ্ঞেস করেছে, I mean TikToker মামুনকে জিজ্ঞেস করেছে যে আপনি ভদ্রলোককে কেন এভাবে হামলা করেছেন। তখন সে নিজেই সেখানে অস্বীকার করছে যে আমি তো তাকে হামলা করি নাই, সে বারান্দায় উষ্ঠা খেয়ে পড়ে গেছে। এখন আপনারাই বলেন, একটা মানুষ উষ্ঠা খেয়ে পড়ে যে এই প্রশাসনের লোকের সামনে কি আমি এভাবে নিজের শরীরে আঘাত বা নিজের শরীরে চারটা সেলাই দেব? সে তো ইনস্ট্যান্ট তখনই পোল্টি মারছে এবং তখনই মিথ্যে কথা বলছে। ওর মতো একজন নেশাখোর যে মদ খেয়ে কোর্টে হাজিরা দিতে আসে, সে তো অবশ্যই মিথ্যে বানিয়ে বলে, এটা বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানে। মামুনকে যারা স্পেসিফিক কাছ থেকে চেনে এবং মামুনের সারাউন্ডিংয়ে যে ফ্রেন্ডগুলো স্টে করে তারা সবাই মদ এবং নেশা এগুলাই সহযোগী করে জন্য মামুনের সেই ফ্রেন্ডগুলো মামুনের কাছে অনেক পছন্দের, অনেক ভালো লাগার। আর আমি একমাত্র যে সত্য কথা বলি জন্য মামুনের চোখে আজকে শত্রু হয়ে গেছি এবং মামুন আমাকে এই প্রথম সময় সে আমাকে অ্যাটাক করেছে। ডক্টর আমাকে রেস্টে থাকতে বলেছে এবং আমাকে লিকুইড জাতীয় খাবার খেতে বলেছে, যেহেতু আমার এখানে এখনও ব্ল্যাক স্পট আছে এবং আমার মুখের অবস্থা এমন হয়েছে যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখছে তারা আমাকে চিনতে পারে নাই প্রথম দিন যে এটা লিখন ভাইয়া। তো আমাকে সে লিকুইড খাবার বলেছে এবং সাত দিন পর আমার স্টিচ কাটতে বলেছে এবং আমাকে অ্যান্টিবায়োটিক চলছে, এই অবস্থা আমাকে বেড রেস্টে সে থাকতে বলেছে।
তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি আমরা এর বিচার চাচ্ছি।
এবং আমরা এই অবস্থান কর্মসূচি জারি রাখবো যতক্ষণ পর্যন্ত না প্রশাসন সঠিকভাবে অ্যারেস্ট না করতে পারছে ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর এখানে প্রিন্স মামুন আর তার আশেপাশের মানুষ বলছে যে ভাইয়া নাকি ভাইরাল হওয়ার জন্য এটা করছে।
তা কখনোই না।
এখন কথা হচ্ছে, ভাইরাল যদি হতে চাইতো তাহলে তো প্রিন্স মামুনের সাহচর্যে বা তার সাপোর্টে থেকে সে এটা করতে পারতো।
করেছি, আপনাদের আসতে লেট হয়েছে, এই জন্য আমি আপনাদের ইন্টারভিউর জন্য ওয়েট করছিলাম। এবং আমার আরেকটা আক্ষেপের বিষয় যে বিভিন্ন টিকটকার আছে, আমি নাম নিতে চাচ্ছি না, তারা আমাকে নিয়ে বিভিন্ন রকম ভিডিও মেক করছে। তো আমার কথা হচ্ছে আপনারা সত্যতা জেনে আমাকে নিয়ে ভিডিও মেক করেন। আমি আমার গলায় বা আমার মুখে কখনো স্টেপ করার মতো মানুষ না, কারণ ছোটোবেলা থেকে আমি আমার বাবা হারিয়েছি, আজ সতেরো বছর হয়, আমি নিজে কখনো বাবা মার মার খাই নাই। সেখানে আমি কেন এই সাধারণ একজন টিকটকার বা কেন এইরকম একজন নেশাখোরের হাতে কোর্টের বারান্দায় কোর্ট চলাকালীন আমি মার খাবো, আমার এটাই প্রশ্ন। এবং সে আমাকে চাকু দিয়ে স্টেপ করার পরে আজ সে কীভাবে প্রকাশ্যে তার গ্যাং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি খুব ইনসিকিউরিটি ফিল করছি এবং আমি খুব আতঙ্কিত। সে আমাকে যে কোনো মতো, আমি হসপিটালের বেডে শুয়ে আমি চিন্তা করেছি যে সে কোনো লোক পাঠিয়ে, যেমন সিনেমাতে দেখা যায় যে হসপিটালের লোক পাঠিয়ে মেরে ফেলা, আমি তাকে নিয়ে খুব আতঙ্কিত ছিলাম যে হসপিটালও সে আমাকে মারতে পারে। এবং সে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনারা এটা সবাই নোটিস করবেন যে সে জজ যখন তাকে রুম থেকে বের করে দেয়, সে অবস্থায় যাওয়ার সময় সে আমাকে আবার হুমকি দিয়ে যাচ্ছে, তোকে একটা স্টেপ করেছি, তোকে আরেক আরেকটা স্টেপ করবে এবং আমি লায়লাকেও দেখে নিব। সে সেখানেও সে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। তার কি কোনো বিচার নাই? বা জজ কেন তাকে অ্যারেস্ট করে নাই? এখনও পুলিশ তাকে কেন অ্যারেস্ট করছে না? সে কিভাবে এরকম একটা হত্যা চেষ্টা চালানোর পর বাইরে ঘুরে বেড়ায়? আমি এটার সমাধান চাই, এটার সুষ্ঠু বিচার চাই এবং তার অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমি এই অনশন ধর্মঘট চালিয়েছি। আজকে আমি সারাদিন ছিলাম প্রেস ক্লাবে এবং আমি কালকেও আসবো, যতক্ষণ না সে অ্যারেস্ট হয়েছে আমি এই কর্মসূচি অব্যাহত রাখবো।
আরেকটা কথা বলি ভাইয়া।